আফগানিস্তানের বিভিন্ন প্রদেশের স্থানীয় নেতৃবৃন্দ ও জনগণ ইসলামিক আমিরাতের প্রতি নতুন করে আনুগত্য প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, দেশের স্থিতিশীলতা ও শান্তি বজায় রাখতে ইসলামী শাসন ব্যবস্থা অপরিহার্য।
او زمونږ د ژوند مقصد همدا نظام دی.
আমরা ইসলামিক নিজাম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর রহমত লাভ করেছি। এখন আমাদের দায়িত্ব ও শাসন ব্যবস্থাকে সংরক্ষণ ও শক্তিশালী করা। আফগান জনগণ অতীতের মতোই নিজেদের দেশ ও ধর্ম মাটির সুরক্ষায় দৃঢ়প্রতিজ্ঞ। বক্তারা আরও বলেন, আমরা কারো প্ররোচনায় বিভক্ত হব না। ইসলামী শাসন ব্যবস্থা আমাদের জাতির ঐক্যের প্রতীক। আমরা আমাদের খফলা নিজস্ব মনোভাব ও নীতিতে অবিচল থেকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে যাব। স্থানীয়রা পাকিস্তানসহ বাহিরের প্রভাবের বিরুদ্ধে সতর্কতা প্রকাশ করে বলেন, বিদেশি শক্তি ও ষড়যন্ত্রকারীরা আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, যা দেশের অগ্রগতি ও শান্তির জন্য ক্ষতিকর। তারা আহ্বান জানান, আমরা সবাই মিলে ইসলামিক আমিরাতের নেতৃত্বের পাশে দাঁড়াবো, দেশের নিরাপত্তা ও ইসলামিক মূল্যবোধ রক্ষায় ঐক্যবদ্ধ থাকব। বিবৃতির শেষাংশে বলা হয়, আফগান জনগণ অতীতে যেমন ত্যাগ স্বীকার করেছে, তেমনি ভবিষ্যতেও ইসলামিক শাসনের স্থায়িত্ব ও জাতীয় ঐক্যের জন্য প্রয়োজনীয় ত্যাগ স্বীকার করতে প্রস্তুত রয়েছে। Sheikh Sadi, BDS news.